আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ফ্রিয়ন গ্যাসের সংকেত লেখার নিয়ম সম্পর্কে জানব। তো আমাদের পরিবেশ রসায়ন চ্যাপ্টারে এই ফ্রিয়ন গ্যাস নিয়ে এক ধরনের এমসিকিউ আসে, যে এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি আসে যে ফ্রিয়ন ইলেভেন এর সংকেত কি হবে বা ফ্রিয়ন টুয়েলভ এর সংকেত কি হবে। তো এই সংকেতগুলো অনেকেই মুখস্থ করে, বাট এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এই সংকেতগুলার একটা ট্রিক আছে, একটা নিয়ম আছে। সেই নিয়মটা জানতে পারলেই আর ব্রেনের উপর এক্সট্রা প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। ফর এক্সাম্পল, আমরা প্রথমে ফ্রিয়ন ইলেভেন এইটার সংকেতটা কিভাবে লেখে, ট্রিক ব্যবহার করে সেটা শিখব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, জানতে হবে ফ্রিয়ন গ্যাসটা আসলে কি। তো ফ্রিয়ন গ্যাস হচ্ছে মূলত সিএফসি গ্যাস, ওকে। আর সিএফসির ফুল ফর্ম আমরা কি জানি? ক্লোরো ফ্লোরো কার্বন। অর্থাৎ এই ফ্রিয়ন গ্যাস অথবা সিএফসি গ্যাসের তিনটা এলিমেন্ট থাকা ম্যান্ডেটরি। একটা হচ্ছে কার্বন, একটা হচ্ছে ফ্লোরিন, আর একটা হচ্ছে ক্লোরিন, ওকে। তো এখন আমরা সংকেত যখন লিখতে যাব তখন আমাদের প্রথমে যেটা করতে হবে যে এখানে কত নাম্বার দেওয়া আছে, লাইক এটা ফ্রিয়ন কত, ফ্রিয়ন ইলেভেন, ফ্রিয়ন টুয়েলভ, যেই নাম্বারটা প্রশ্নে দেওয়া থাকবে সেই নাম্বারটার সাথে আমাকে যোগ করতে হবে নাইনটি। এই যে নাইনটি, এটা ফিক্সড, এই নব্বই আমাকে হচ্ছে যোগ করতে হবে। তো যোগ করার পর আমাদের যোগফলটা দেখতে হবে কত আসে। যেমন এখানে যোগফলটা আসতেছে একশো এক। এখানে যে আমরা তিন ডিজিটের নাম্বারটা পাচ্ছি, এই তিন ডিজিটের নাম্বারে প্রথম যে ডিজিটটা, মানে বাম পাশ থেকে প্রথম যে ডিজিটটা, সেইটা হচ্ছে আমাদের কার্বন সংখ্যা। আর মাঝখানে যে ডিজিটটা বা সেকেন্ড ডিজিটটা সেটা হচ্ছে হাইড্রোজেন সংখ্যা, আর লাস্ট যে ডিজিটটা সেটা হচ্ছে আমাদের ফ্লোরিন সংখ্যা, ওকে। অর্থাৎ এই ফ্রিয়ন ইলেভেনের মধ্যে আমি যেটা বুঝলাম সেখানে কার্বন আছে কয়টা? একটা, হাইড্রোজেন নেই, ফ্লোরিন আছে কয়টা? একটা, ওকে। তো এখানে একটা জিনিস বলে রাখি, আমরা মাত্রই বললাম সিএফসি গ্যাসে ক্লোরিন, ফ্লোরিন আর ক্লোরিন থাকা ম্যান্ডেটরি, হাইড্রোজেন কখনো থাকে কখনো থাকে না, ওকে। তো যেমন এই ক্ষেত্রে হাইড্রোজেন নেই, হাইড্রোজেন হচ্ছে জিরো, ওকে। তাহলে এখানে কার্বন আছে এক, ফ্লোরিন আছে একটা, কোশ্চেন হচ্ছে ক্লোরিন কয়টা আছে। তো এইটা আমরা বোঝা দুইভাবে আপনাকে ব্যাখ্যা দিতে পারি। প্রথম ব্যাখ্যা হচ্ছে কার্বনের যোজনী আমরা জানি কত, চার, অর্থাৎ কার্বনের চারটা হাত আছে, ওকে, যার মধ্যে একটা হাত কিন্তু কার্বন একটা ফ্লোরিনের জন্য বরাদ্দ রেখেছে, তাহলে এখানে একটা ফ্লোরিনের জন্য একটা হাত বরাদ্দ, বাকি তিনটা হাত ফাঁকা। তো অবশিষ্ট হাতগুলাই হচ্ছে ক্লোরিন দিয়ে ফিল আপ করতে হবে। অর্থাৎ এই সিএফসি ইলেভেনে ক্লোরিন কয়টা আছে? তিনটা আছে। তাহলে ওভারঅল সংকেতটা কি দাঁড়াইলো? কার্বন একটা, ফ্লোরিন একটা, ক্লোরিন আছে কয়টা? তিনটা।
তো এইটি হচ্ছে ফ্রিয়ন ইলেভেনের সংকেত। এবার আমরা যদি আরেকটু রিভাইজ করতে চাই তাহলে আমরা বলতে পারি এবার ফ্রিয়ন টুয়েলভ এবার আমরা চেক করে দেখি। তো ফ্রিয়ন টুয়েলভের ক্ষেত্রে আমরা আবারও যে কাজটি করব, যে এখানে যে সংখ্যাটা দিয়ে দিয়েছে বারো, তার সাথে যোগ করব হচ্ছে নাইনটি, তাহলে আমার চলে আসলো কত? একশো দুই। এখানে প্রথম সংখ্যাটা হচ্ছে কার্বন, সেকেন্ড সংখ্যাটা হচ্ছে হাইড্রোজেন, আর থার্ড সংখ্যাটা হচ্ছে ফ্লোরিন। অর্থাৎ এখানে কার্বন আছে একটা, হাইড্রোজেন কার্বন আছে একটা, হাইড্রোজেন নেই, আর ফ্লোরিন আছে কয়টা? দুইটা। কিন্তু আমরা তো জানি কার্বনের হাত তো চারটা, দুই হাতে দুইটা ফ্লোরিন থাকলে অবশিষ্ট হাতগুলো আমরা ক্লোরিন দিয়ে ফিল আপ করে ফেলবো। অর্থাৎ এখানে ফ্লোরিনও দুইটা, ক্লোরিনও দুইটা। এটা হচ্ছে ফ্রিয়ন টুয়েলভের সংকেত। আমরা যদি আরেকটু প্র্যাকটিস করতে চাই, সাপোজ আমাকে বলা আছে ফ্রিয়ন টোয়েন্টি ওয়ান, ওকে, তো ফ্রিয়ন টোয়েন্টি ওয়ান বলার অর্থ হচ্ছে এখানে এই টোয়েন্টি ওয়ানের সাথে আমরা যোগ করব হচ্ছে নাইনটি, তাইলে আসলো হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। অর্থাৎ কার্বনও আছে একটা, হাইড্রোজেনও আছে একটা, ফ্লোরিনও আছে একটা, অর্থাৎ এখানে আমরা হাইড্রোজেন দেখতে পাচ্ছি। তাহলে এবার কার্বনে যদি চারটা হাত থাকে, এক হাতে আছে হাইড্রোজেন, এক হাতে আছে ফ্লোরিন, অবশিষ্ট দুইটা হাত কি দিয়ে পূরণ হবে? ক্লোরিন দিয়ে। অর্থাৎ সংকেতটা হয়ে যাবে সিও আছে, এইচও আছে, এফও আছে, কিন্তু ক্লোরিন আছে কয়টা? দুইটা। এটা হচ্ছে ফ্রিয়ন টোয়েন্টি ওয়ানের সংকেত। এবার লাস্ট আমরা আরেকটা প্র্যাকটিস করব, যেখানে আমরা দেখব মানে যে তিনটা আমরা দেখলাম সে তিনটাতে কার্বন একটা একটা করে ছিল, এবার আমরা দেখব কার্বন দুইটা থাকলে কি হয়, এরকম একটা যৌগ দেখব। এইটার সংকেত কি হবে? তো আমরা আবারও আমাদের যে নাম্বারটা দেওয়া আছে একশো চোদ্দ, তার সাথে নাইনটি যোগ করব, যোগ করলে আসবে এগারো আর নয় যোগ করলে হচ্ছে বিশ, আসলো দুইশো চার। অর্থাৎ এখানে কার্বন আছে দুইটা, হাইড্রোজেন নেই, আর ফ্লোরিন আছে কয়টা? চারটা। তো এখন কিন্তু কার্বন দুইটা চলে আসছে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে দুইটা কার্বন এরা সিঙ্গেল বন্ডে আবদ্ধ থাকবে, এইভাবে গাঠনিক সংকেতটা দিব। আর প্রত্যেকটা কার্বনে কয়টা করে হাত? চারটা করে হাত, তাহলে চারটা হাত দিলাম। এবার ফ্লোরিন আছে আমার কাছে কয়টা? চারটা। তাহলে প্রত্যেকটা কার্বনের হাতে আমি দুইটা দুইটা করে ফ্লোরিন দিয়ে দিলাম। হাইড্রোজেন যেহেতু নেই, তাহলে বাকি জায়গাগুলো কার জন্য বরাদ্দ? ক্লোরিনের জন্য বরাদ্দ। তাহলে এইখানে একটা ক্লোরিন দিয়ে দিব, এইখানে একটা ক্লোরিন দিয়ে দিব। অর্থাৎ সংকেত দাঁড়ালো কার্বন দুইটা, ফ্লোরিন চারটা, কিন্তু ক্লোরিন কয়টা? দুইটা। এটা হচ্ছে আমার ফ্রিয়ন একশো চোদ্দ এর সংকেত। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন।